বসে না কেন? বসে, সবাই বসে না।
নাহমাদু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই অবগত আছেন, আজকে আতিথের কারিমাম সৈয়দরা মুর্শিদনা মুর্শিদ কামেল পূর্ববঙ্গের অলিদের বাদশাহ হযরত শাহ সৈয়দ শাহ আলী শাহ জাহার হোসেন তারাগুনি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান মৌলানা আব্দুল আজিজ শাহর উফাতের তারিখ ইসালে সব মাহফিল এই গ্রামে এই দাউদকান্দি উপজেলাধীন বিদেশ্বর ইউনিয়ন তিনপাড়া গ্রামে মধ্যের বাড়িতে প্রতি বছর নেই অনুষ্ঠিত হয়। আজকে এই মাহফিল ৫৩তম বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। মাহফিলের যদিও মাহফিলের ডেট ছিল রমজান মাসের মধ্যভাগে পড়ছিল, তো রমজান মাসের মধ্যভাগের পড়ায় এই মাহফিল আজকের এই তারিখে অনুষ্ঠিত হচ্ছে। রমজানের মাসের উপর রমজান মাস বিদায় পিছানো নিয়ে আসছে, আজকে এই তারিখে অনুষ্ঠিত হচ্ছে। তো এই মাহফিলের সঙ্গে যে যেভাবে আমরা শরীক হয়েছি, কেউ অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, যে যেভাবে শরীক হয়েছি, আল্লাহ যেন প্রত্যেকের দানগুলোকে কবুল আর মঞ্জুর করে, সবাই বলেন আমিন। তো এই গ্রামের এই বাড়ির অনেক প্রবীণ মুরব্বীরা, জনাব আব্দুর Rahman, আব্দুল মজিদ, বাবুলের আব্বা আফাজউদ্দিন ব্যাপারী সহ, তারপর হইল কালু ব্যাপারী সহ নাম জানা অজানা অনেকের এই দরবারে অনেক দিন দীর্ঘদিন খেজমত করে গেছেন, এই মাহফিলের জন্য খেজমত করে গেছেন। আজকে ওনারা আমাদের মাঝে নাই, আল্লাহ যেন ওনাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাই দিয়ে, সবাই বলেন আমিন। ওনাদের মসজিদের কেবলার এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করতে ওনারা দীর্ঘদিন দরবারের নাই। তাছাড়া ওনাদের পরে যে যে পর্দার আড়ালের থেকে যেই ভদ্র মহিলা জনাব মুশারফ হোসেন, ওনার আম্মা পর্দার আড়াল থেকে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য ও খেজমত করছেন, উনিও আমাদের মাঝে নাই। গেছে বছর, এর আজকে 2 বছর হবে উনি আমাদের থেকে ভদ্রমহিলা আল্লাহর ডাকে আল্লাহ থেকে বিভিন্ন জন বিভিন্ন মাকসুদের উপরে দোয়া চেয়েছে।
এই বাড়ির ফখরুল ইসলাম, তারপর এই ফয়সাল সহ অনেকে দোয়া চেয়েছে, এদিকে বিল্লাল সহ অনেকে নাম জানা অজানা অনেকে অর্থ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করছে। জনাব সুজন, মনির ব্যাপারী ছেলে সুজন দোয়া চেয়েছে। এমনি করে রুহুল আমিন, সে তো দীর্ঘ মাহফিলে গেছে বছর ছিল, আজকে প্রবাসে আছে, দোয়া চাইছে। তারপর ওই মফিজ ভাইয়ের ছেলে শাহপরানের বড় ভাই দোয়া চাইছে, অনেকেই দোয়া চাইছে। তো অনেক না এই মুহূর্তে অনেকের নাম মনে পড়তেছে না, সবাই সকলের জন্য দোয়া করব, আল্লাহ যেন সকলের মনের নেক মাকাসাগুলো পূর্ণ করে দেয়, সবাই বলেন আমিন। আজকে হয়তো তারা এই আমাদের মধ্যে উপস্থিত থাকলে আমাদের মাঝে আসতো, এই মাহফিলের সঙ্গে শরীক হইত, দোয়াতে শরীক হইত, কিন্তু আজকে ওনারা প্রবাস জীবনে এই জন্য আসতে পারে নাই। কিন্তু মনটা তো এই মাদ্রের বাড়িতে পড়ে রয়েছে, ওনারা দোয়া চাইতেছে। তো খাস করে আমার ছোট বোন সৈয়দা আকলিমুন্নেসা লিমা খুবই অসুস্থ, দোয়া চাইছে, আল্লাহ যেন তাকে শেফা দান করে, নেক হায়াত দান করে, সবাই বলেন আমিন। আমার আম্মার জন্য দোয়া করবেন। তো আমরা সকলেই সকলের জন্য দোয়া চাই, আল্লাহ যেন আমাদের প্রতি খাস রহমত নাজিল করে। আর মিলাদ কিয়াম হলো, সামান্য একটু আলোচনা হলো, যেহেতু আজকে বৃষ্টি বাদলের দিন, মাহফিলটা একটু এলোমেলো হইল, তারপরেও যতটুকু হয়েছে হয়েছে, সুন্দরই হয়েছে, কিন্তু আল্লাহ যেন কবুল করে, অলি রুসিল্লাহ যেন কবুল করে, সবাই বলেন আমিন। জিয়ারতের নিয়তে আউযুবিল্লাহ বিসমিল্লাহ শহীদ একবার আলহামদু, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আজকের এই দিনে জনাব মনির ব্যাপারীর জন্য, উনিও তো এই আজকের এই দিনে আমাদের থেকে চলে গেছে, আলমে বরজখে এসে গেছে। উনার জন্য সূরা ফাতিহা আরেকবার পড়ি জনাব মনির ব্যাপারীর জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজরিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ইয়াউমাল কিয়ামাতি ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। হে আল্লাহ, হে পাক পরওয়ারদিগার Rahman রহিম, আল্লাহ রাত্রি দ্বিপহরে তোমার প্রিয় বান্দার বাড়িতে বসে আল্লাহ তোমার শানে তোমার কোরআন হাদিস হইতে কিছু আলোচনা হইল, কোরআন জিকির আজকার হইল, আল্লাহ তোমার বন্ধুর শানে মিলাদ কিয়াম হইল, দুরূদ শরীফ পাঠ করে হইল। আল্লাহ যাহা কিছু পাঠ করিল ভুল ত্রুটি অমনোযোগিতা ক্ষমা করে, যা মঞ্জুর করে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে সোনার মদিনায় হুজুর পুনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা আব্বা উনার বিবিগণ আওলাদগণ পাক পাঞ্জাতন আহলে বায়াতগণের রুহের দিয়া পৌঁছায় দাও। সাহাবে একরাম তবে তাবেঈন আমাইদহীন সালফে সালিহিন বুজুর্গণদের রুহের দিয়া পৌঁছায় দাও। আল্লাহ চার মাযহাবের ইমাম, চার তরিকার যত অলি গাউস কুতুব পীর মাশায়েখ বিভিন্ন তরিকার ইমামগণ যে যেখানে শায়িত আছে আল্লাহ প্রত্যেকের রুহের দিয়া পৌঁছায় দাও। আল্লাহ খাস করে আতিদেরকে ইমাম সৈয়দনা মুর্শিদনা মুর্শিদ কামেল পূর্ব বঙ্গের অলিদের বাদশাহ হযরত শাহ সৈয়দ শের আলী রোশন তারাগনি রহমতুল্লাহ রুহে পৌঁছায় দাও। আল্লাহ আমরা তো গুনাহগার পাপী, আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ তোমার দরবার হাত বিছাইছি জুম্মার রাত্রিতে। আল্লাহ আল্লাহ তোমার এই জুম্মার রাত্রির উসিলা, তোমার অলির উসিলা আজকের মুনাজাতকে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের প্রত্যেকের মনে নেক বাসনাগুলো পূর্ণ করে দাও।
আল্লাহ এরা দিয়া মৌলানা আব্দুল আজিজ শাহ রহমাতুল্লাহ রুহের দিয়া পৌঁছায় দাও। আল্লাহ তোমার মহান অলিকে রুহকে খুশি করে দাও। আল্লাহ তোমার মহান অলি রুহের নেক তাওয়াজ্জুহ জিয়ারত ফৈজাত বরকত আমাদেরকে নসিব করে দাও। আল্লাহ খাস করে এরা দিয়া মৌলানা আব্দুল আজিজ শাহ মৌলানা সৈয়দ ফখরুল ইসলাম রহমাতুল্লাহ রুহের দিয়া পৌঁছায় দাও। আতে তরিকার আওলাদান মুরিদান আশিকান মহব্বতিয়ান আল্লাহ খাস করে আমাদের ভিতরে কার জানে মা নাই বাবা নাই। আল্লাহ আল্লাহ আমরা এতিম হয়ে গেলাম। আল্লাহ আমাদের যাদের আম্মা আব্বা দাদা দাদু নানা নানু শ্বশুর শাশুড়ি ভাই বাদার আত্মীয় স্বজন বংশের মানুষরা যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের রুহের দিয়া পৌঁছে দাও। আল্লাহ ওনাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ ওনার যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ আল্লাহ ওনাদের পক্ষ হইতে আমরা মাপ চাই। আল্লাহ ওনাদেরকে মাফ করে দাও। আল্লাহ খাস করে আতিথিকার আওলাদান মুরিদান আশিকান মহব্বতিয়ান আল্লাহ এই গ্রামের এই পাড়ার যত মোমেন মোমেনাত আল্লাহ আমার সামনে পিছনে ডাইনে বামে যত গুরুস্থান আছে আল্লাহ প্রত্যেক গুরুস্থানে এরা দিয়া পৌঁছায় দাও। আল্লাহ খাস করে এই বাড়ির যত মুরব্বীরা ছিল, যারা রসুল প্রেমিক ছিল, অলি প্রেমিক ছিল, আল্লাহ এই মাহফিলের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল, আজকে ওনারা আমাদের মাঝে নাই। আল্লাহ প্রত্যেকের রুহের দিয়া পৌঁছায় দাও। আল্লাহ ওনাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তুমি আমাদের জীবনের কবিরা শিরিক বেদাত জানা অজানা ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্য গোপনে যত ধরনের অন্যায় করেছি অপরাধ করেছি তুমি গাফুর রহিম জানো আর আমি জানি। আল্লাহ আমাদের লুকায়িত প্রকাশ্য গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে কামেল হেদায়েত নসিব করো। আল্লাহ তোমার প্রতি ভয় ভীতি সৃষ্টি করে দাও। তোমার আল্লাহ তোমার প্রতি তাওয়াক্কুল থাকার তৌফিক দান করো। আল্লাহ তোমার হুকুম নবী তরিকা মতে চলার তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ার তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ তুমি আমাদের রুকু সেজদাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ হক হালাল রুজি রোজগার খাওয়া তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ আমরা যারা অভাবগ্রস্ত আছি অভাব দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছি ঋণ হইতে উদ্ধার তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ আমরা যারা বেকারত্ব অবস্থায় আছি আল্লাহ বেকারত্ব দূর করে আল্লাহ রিজিকের সুফয়সালা করে দাও। আল্লাহ তুমি আমাদের প্রতি খাস রহমত নাজিল করো। আল্লাহ আল্লাহ তোমার রহমত হইতে আমাদেরকে নিরাশ করো না। আল্লাহ আল্লাহ এই জুম্মা রাতি আল্লাহ দোয়া কবুলের রাত্রিতে আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের মনে নেক বাসনাগুলো পূর্ণ করে দাও।
আল্লাহ এই মাহফিলের সঙ্গে দেশ বিদেশ হইতে বিভিন্ন জন বিভিন্নভাবে শরীক হয়েছে। আল্লাহ, আল্লাহ তুমি তো অন্তর্যামী, অন্তরের সব খবর রাখো, সব জানো। আল্লাহ, আল্লাহ তুমি তাদের মনের নেক বাসনাগুলো পূর্ণ করে দাও। আল্লাহ যে যে আল্লাহ অনেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ বুদ্ধি দিয়ে যে যেভাবে শরীক হইল, আল্লাহ প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূর্ণ করে দাও। আল্লাহ তোমার এই মাহফিলকে তোমার কুদরতি হাতে সোপর্দ করিলাম, তুমি তার জামিন জিম্মাদার হয়ে যাও। আল্লাহ তুমি আমাদেরও জামিন জিম্মাদার হয়ে যাও। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের প্রতি খাস রহমত নাজিল করো। আল্লাহ, আল্লাহ এই বাড়ির প্রতি, এই গ্রামের প্রতি খাস রহমত নাজিল করো। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তুমি আমাদের জীবনে গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের জীবনে গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের আম্মা আব্বার গুনাহগুলো মাফ করে দাও, ছেলে মেয়েদের গুনাহগুলো মাফ করে দাও, ভবিষ্যতের পাপ হইতে বাঁচিয়ে থাকার তৌফিক দান করো। আল্লাহ তোমার প্রতি ভয় ভীতি সৃষ্টি করে দাও। আল্লাহ তুমি আমাদের প্রতি খাস রহমত নাজিল করো। আল্লাহ, আল্লাহ, আল্লাহ আমরা যারা অসুস্থ আছি আল্লাহ আমাদেরকে শেফা দান করেন, নেক হায়াত দান করেন। আল্লাহ তুমি আমাদের আম্মা আব্বাদেরকে নেক হায়াত দান করো। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের আম্মা আব্বার খেদমত করা তৌফিক দান করো। আল্লাহ ছেলে মেয়েদেরকে নেক হায়াত দান করো। আল্লাহ খাস করে আমার ছোট বোন লিমা অসুস্থ, আল্লাহ তাকে শেফা দান করেন। আল্লাহ নেক হায়াত দান করেন। আল্লাহ সে তার ছোট ছোট বাল বাচ্চার দিকে তাকায়া আল্লাহ তাকে তুমি শেফা, পূর্ণ শেফা দান করো। আল্লাহ তাকে নেক হায়াত দান করো। আল্লাহ, আল্লাহ তারপর সে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ তার পক্ষ হইতে আমরা মাফ চাই, আল্লাহ তাকে মাফ করে দাও। আল্লাহ এমনি করে আমাদের অনেকে ভাই পীর বোনরা অসুস্থ আছে, আল্লাহ, আল্লাহ তাদেরকে শেফা দান করেন, নেক হায়াত দান করেন। আল্লাহ, আল্লাহ তোমার রহমতের আশায়, বরকতের আশায়, নিয়ামতের আশায় হাত বিছাইছি। আল্লাহ, আল্লাহ তোমার রহমত, বরকত, নিয়ামত হইতে আমাদেরকে মারহুম করুন। আল্লাহ, আল্লাহ জনাব শাকিল চৌধুরী ওনার আম্মার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ তার আম্মা এই দুনিয়াতে নাই, আল্লাহ তার আম্মার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, আল্লাহ এই ছেলেটাই মাহফিলের সঙ্গে শ্রম দিচ্ছে, আল্লাহ তার শ্রমকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বানা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোনো হাত জোর করি আল্লাহ কা গতি আমরা, শত সহস্র সজিদা আদর গাহে তোমার। দেখো দেখো হে আল্লাহ রহমতের নজরে, গুনাহ খাতা মাফ করো আমরা পাপী তরে। আওয়ালে আখেরে আল্লাহ তুমি নেগাবান, আশকিরে করো তুমি মৌতে আসান। আমি কি পারিব আল্লাহ পাগল বান্দিতে, বন্দনা করো তুমি তোমার ওই ভবেতে। যারো জিও মনের আশা আল্লাহ করিয়া উদ্ধার, ইমানে নূরে দাও মেহের তোমার। আল্লাহ তুমি আমাদের প্রতি খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ তোমার রহমতিতে আমাদেরকে নিরাশ করো না আল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার প্রিয় বান্দাদের উসিলা আমাদের প্রতি খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের কামাই রোজগার করা তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ কামাই রোজগারে খায়ের বরকত দান করো আল্লাহ। হক হালাল রুজি রোজগার খাওয়া তৌফিক দান করো আল্লাহ। হারাম হইতে আমাদেরকে বাঁচিয়ে থাকতে আল্লাহ। আল্লাহ সুদ ঘুষ হইতে আমরা বাঁচিয়ে থাকতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ এই দুনিয়া ফিতনা ফাসাদে ভরে গেছে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের ইমান আমলের জামিন জিম্মাদার হয়ে যাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের প্রতি খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের প্রতি খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ জুম্মার রাত্রিতে তোমার আলেমদের নিয়ে আল্লাহ, তোমার হাজী সাহেবদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবার হাত বিছিয়ে এসেছি আল্লাহ। আল্লাহ তুমি তাদের উসিলা আমাদেরকে খালি হাতে ফিরে দিও না আল্লাহ। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মৌতের নিদানে আমাদের জবানে জারি করে দিও কলমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।